সঙ্গীর সাথে টাকা পয়সা নিয়ে কি প্রায় মতের অমিল হয়? একটা সাধারণ কেনাকাটা নিয়েও মাঝে মাঝে কি বড়সড় ঝগড়া হয়ে যায়? জানেন, আসল সমস্যাটা কিন্তু ওই কেনাকাটা নিয়ে নয়, বরং এর পেছনের কারণটা আরও অনেক গভীরে। প্রিয় বইপ্রেমী, মানি মাস্টারপিসের আরেকটি টাকা পয়সা সম্পর্কিত বই পর্বে স্বাগতম। আমরা কম সময়ে আপনাদের সামনে বইটির মূল পাঠ তুলে ধরতে চেষ্টা করব।
চলুন লেখক রামিত সেঠির একটা দারুণ কথা দিয়ে শুরু করি। উনি বলছেন, অনেক দম্পতি বছরের পর বছর ধরে ছোটখাটো কেনাকাটা নিয়ে ঝগড়া করে, কিন্তু মজার ব্যাপার হলো, ঝগড়াটা আসলে ওই দোকান বা জিনিসটা নিয়ে নয়। আসল কারণটা হলো তাদের আয়ের প্রায় ৬৫%-এরও বেশি চলে যায় কিছু নির্দিষ্ট খরচের পেছনে। তার মানে কি দাঁড়াচ্ছে? আমরা আসলে ভুল জিনিস নিয়ে ঝগড়া করছি। চলুন আসল সমস্যাটা কোথায় সেটা খুঁজে বের করা যাক।
এই পর্বে আমরা রামিত সেঠির Money for Couples বই থেকে গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ব্যবহারিক শিক্ষাগুলো তুলে ধরব। এই বইটা কিন্তু শুধু টাকা জমানো বা খরচ কমানোর কথা বলে না, বরং এটা শেখায় যে কীভাবে দুজন মানুষ একসাথে মিলে একটা সুন্দর আর সমৃদ্ধ আর্থিক জীবন তৈরি করতে পারে। চলুন সেই পথটাই আজ আমরা দেখব।
তো দম্পতিদের মধ্যে ঝগড়াটা হয় কেন? বইটার মূল কথাই হল, টাকা পয়সা নিয়ে ঝগড়াটা আসলে একটা লক্ষণ মাত্র। আসল রোগটা আরও গভীরে, আর সেটা হল টাকা নিয়ে আমাদের প্রত্যেকের নিজস্ব মনস্তত্ত্ব বা সাইকোলজি।
মানে ব্যাপারটা কোনো হিসাবের ভুল না, এটা আসলে আমাদের মনের ভেতরের লড়াই। আমাদের ছোটবেলার কোনো স্মৃতি, মনে গেঁথে থাকা কোনো বিশ্বাস কিংবা সঙ্গীর কাছ থেকে আমাদের না বলা প্রত্যাশাগুলোই এই ঝগড়ার পেছনে কাজ করে। তাই এর সমাধান কোনো এক্সেল শিটে নেই, আছে একে অপরের মনটাকে বোঝার মধ্যে।
আচ্ছা, এবার আসি বইটার একটা দারুণ কনসেপ্টে, যার নাম ইনভিজিবল মানি স্ক্রিপ্টস বা অদৃশ্য স্ক্রিপ্ট। এগুলো হলো সেই গল্প যা আমরা নিজেদের অজান্তে নিজেদেরকে বলি আর যা আমাদের সব আর্থিক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে। সহজ করে বললে, অদৃশ্য স্ক্রিপ্ট হলো টাকা নিয়ে আমাদের সেই সব ধারণা যা আমাদের পরিবার, সমাজ বা অভিজ্ঞতা থেকে মনে গেঁথে গেছে। যেমন ধরুন, ছোটবেলা থেকে হয়তো শুনে এসেছেন যে টাকা শুধু জমিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ। এই বিশ্বাসটাই হয়তো আপনাকে ভালো কোনো জায়গায় ইনভেস্ট করতে বাধা দিচ্ছে, কারণ আপনি ঝুঁকি নিতে ভয় পাচ্ছেন।
আসুন কিছু খুব সাধারণ অদৃশ্য স্ক্রিপ্টের উদাহরণ দেখি। যেমন, বিনিয়োগ তো শুধু বড়লোকদের জন্য। এই চিন্তাটা হয়তো আপনাকে শেয়ার বাজার থেকে দূরে রাখছে। অথবা বিপদের দিনের জন্য কিছু টাকা আলাদা করে রাখাই ভালো। এই বিশ্বাসটার কারণে হয়তো আপনার টাকা ব্যাংকে অলসভাবেই পড়েই থাকছে। ধনীরা ভালো মানুষ হয় না, এরকম কত যে ধারণা আমাদের সিদ্ধান্তগুলোকে অজান্তেই প্রভাবিত করে তা আমরা টেরও পাই না।
এখন প্রশ্ন হল, এই যে অদৃশ্য স্ক্রিপ্টগুলো আমাদের নিয়ন্ত্রণ করছে, এর জন্য আমাদের ঠিক কত টাকার ক্ষতি হচ্ছে? এর আর্থিক প্রভাবটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো হতে পারে। 4.6 মিলিয়ন ডলার্স! হ্যাঁ, একদম ঠিক শুনছেন। বইটাতে এমন এক দম্পতির কথা বলা হয়েছে যারা শুধুমাত্র তাদের মনের ভয়ের কারণে, মানে তাদের অদৃশ্য স্ক্রিপ্টের কারণে বিনিয়োগ করা থেকে নিজেদের দূরে রেখেছিল, আর তার ফলে তারা এই বিশাল অঙ্কের টাকা আয় করার সুযোগ হারিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন, এই স্ক্রিপ্টগুলো শুধু আমাদের মনে নয়, আমাদের পকেটেও কতটা গভীর প্রভাব ফেলে।
তো সমস্যা নিয়ে তো অনেক কথা হলো, এবার বরং সমাধানের দিকে নজর দেয়া যাক। বইয়ের সবচেয়ে অনুপ্রেরণাদায়ক আইডিয়াটাই হল রিচ লাইফ ডিজাইন করা, মানে নিজেদের জন্য একটা সমৃদ্ধ জীবন তৈরি করা।
এখানে দেখুন, চিরাচরিত বাজেটিং আর রিচ লাইফ কনসেপ্টের মধ্যে আকাশ পাতাল তফাত। একদিকে বাজেট মানেই হল হর ব্যাপারে নিজেকে বাধা দেওয়া, একটা অপরাধ বোধে ভোগা। আর অন্যদিকে রিচ লাইফ মানে হল যা ভালোবাসেন তার পেছনে মন খুলে আনন্দের সাথে খরচ করা। এটা হলো সারাক্ষণ না বলার বদলে পছন্দের জিনিসগুলোকে মন থেকে হ্যাঁ বলা।
বইটাতে একটা অসাধারণ প্রশ্ন করা হয়েছে, কোন জিনিসটা আপনাকে এমন খুশি করে যা হয়তো অন্যদের কাছে বাড়াবাড়ি মনে হতে পারে? এই প্রশ্নের উত্তরটাই আপনাকে আপনার মানি ডায়াল খুঁজে পেতে সাহায্য করবে। এই মানি ডায়াল হল সেই সব জায়গা যেখানে আপনি কোনো দ্বিধা ছাড়াই টাকা খরচ করতে ভালোবাসেন। সেটা হতে পারে ঘুরতে যাওয়া, ভালো রেস্তোরাঁয় খাওয়া, নতুন গ্যাজেট কেনা বা অন্য যে কোনো কিছু।
আচ্ছা, এই যে রিচ লাইফের কথা বলছি, এটা তো শুধু স্বপ্ন দেখলে হবে না, তাই না? এর জন্য একটা সিস্টেমও দরকার। সেই কার্যকরী সিস্টেমটার নাম হল কনশিয়াস স্পেন্ডিং প্ল্যান বা সচেতন ব্যয় পরিকল্পনা। এই যে দেখুন, এটাই হলো সেই রিচ লাইফের ব্লুপ্রিন্ট। আপনার মোট আয়ের 50 থেকে 60% যাবে আপনার নির্দিষ্ট খরচের পেছনে, যেমন বাড়ি ভাড়া বা বিল। 10% যাবে বিনিয়োগে, যা আপনার ভবিষ্যৎ গড়বে। 5 থেকে 10% থাকবে সেভিংস গোলসের জন্য, যেমন গাড়ি কেনা বা দেশের বাইরে ঘুরতে যাওয়ার জন্য। আর সবচেয়ে মজার পার্ট কোনটা জানেন? বাকি 20 থেকে 35%, এটা হলো আপনার গিল্ট ফ্রি স্পেন্ডিং বা অপরাধবোধহীন খরচের জন্য। এই টাকাটা আপনি আপনার মানি ডায়ালের পেছনে খরচ করতে পারেন কোনো রকম দ্বিধা ছাড়াই।
আমরা সবাই জানি, টাকা পয়সা নিয়ে সঙ্গীর সাথে কথা বলাটা অনেক সময় বেশ কঠিন হয়ে যায়। তাই এবার আমরা দেখব কিভাবে কোনো ঝগড়া ছাড়া ইতিবাচকভাবে এই আলোচনাটা করা যায়। এখানে একটা দারুণ উদাহরণ দেওয়া আছে। ধরুন গ্রোসারি খরচ নিয়ে কথা বলবেন। শুরুতেই সঙ্গীর চেষ্টার প্রশংসা করুন। বলুন, "আমি জানি তুমি আমাদের জন্য স্বাস্থ্যকর খাবার বেছে নিতে কতটা সময় দাও।"
এরপর হুকুম না দিয়ে বরং জিজ্ঞেস করুন, তোমার কি মনে হয় আমরা মোটামুটি কত টাকার মধ্যে খরচটা রাখতে পারি? তারপর দোষারোপ না করে খোলা মনে আলোচনা করুন এবং শেষে দুজন মিলে একটা সমাধানে আসুন। এই সহজ কয়েকটা ধাপ কিন্তু যে কোনো কঠিন আলোচনাকে অনেক সহজ করে দিতে পারে।
যিনি এই দারুণ আইডিয়াগুলো দিয়েছেন, চলুন এবার তার সম্পর্কে একটু জেনে নিই। তার নাম রামিত সেঠি।
রামিত সেঠি একজন নিউ ইয়র্ক টাইমস বেস্টসেলিং লেখক এবং পার্সোনাল ফাইন্যান্সের জগতে খুবই পরিচিত এক নাম। উনি স্ট্যানফোর্ড থেকে টেকনোলজি এবং সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছেন। আর তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, উনি টাকা পয়সার ব্যাপারটাকে শুধু সংখ্যার খেলা হিসেবে দেখেন না, বরং এর পেছনের মনস্তত্ত্বটাকেও সমান গুরুত্ব দেন।
তো আজকের এই পুরো আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? চলুন মূল বিষয়গুলো এক নজরে দেখে নেওয়া যাক। তাহলে মূল কথাগুলো কি দাঁড়ালো? প্রথমত, টাকার ঝগড়াটা আসলে অঙ্কের নয়, বরং মনের। দ্বিতীয়ত, নিজেদের অদৃশ্য স্ক্রিপ্টগুলোকে খুঁজে বের করতে হবে, যাতে সেগুলো আর আমাদের নিয়ন্ত্রণ করতে না পারে। তৃতীয়ত, কড়াকড়ি বাজেট করা বাদ দিয়ে একসাথে মিলে নিজেদের রিচ লাইফ ডিজাইন করতে হবে। চতুর্থত, কনশিয়াস স্পেন্ডিং প্ল্যান ব্যবহার করে নিজেদের আর্থিক জীবনটাকে সহজ আর অটোমেটেড করে তুলতে হবে। আর সবশেষে, টাকা নিয়ে ঝগড়া না করে ইতিবাচকভাবে কথা বলতে শিখতে হবে। এটাই কিন্তু আসল চাবিকাঠি।
যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি সবার জন্য। যদি টাকা কোনো বিষয় না হতো, তাহলে আপনারা দুজন মিলে আপনাদের স্বপ্নের জীবনের কোন অধ্যায়টা সবার আগে লিখতেন? একবার ভেবে দেখবেন। দেখার জন্য ধন্যবাদ। মানি মাস্টারপিসের আরও ব্যবসায়িক বইয়ের সারাংশের জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।